এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা Microscope Kit, যেটা দিয়ে ছোট ছোট জিনিসগুলো বড় করে দেখা যায়। বিজ্ঞান, জীববিদ্যা আর মিনি ওয়ার্ল্ড এক্সপ্লোর করার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। নর্মালি বাচ্চারা বইতে ছবি দেখে শিখে, কিন্তু আসল জীবাণু, পোকামাকড়, পাতার কোষ এগুলো চোখে দেখে বুঝতে পারে না। ফলে পড়াশোনা তেমন ইন্টারেস্টিং লাগে না, কৌতূহলও তৈরি হয় না। এই Microscope দিয়ে বাচ্চারা জিনিসগুলো রিয়েল লাইফে বড় করে দেখতে পারবে, একশো এক্স, চারশো এক্স, এমনকি বারোশো এক্স পর্যন্ত জুম করে দেখতে পারবে। ফলে তারা শেখার প্রতি আরো আগ্রহী হবে আর বিজ্ঞানের জিনিসগুলো চোখে দেখেই বুঝতে পারবে। এটা খুব কম্প্যাক্ট, বাচ্চাদের হাতের মাপের ডিজাইন করা, অ্যাডজাস্টেবল, ষাট ডিগ্রি পর্যন্ত কোণ, মানে ঘাড় বা চোখে কোনো চাপ পড়বে না। এলইডি লাইট আছে, যে কোনো নমুনা পরিষ্কার দেখা যাবে। সাথে sample slide, glass slide, tweezer, box সব ইনক্লুডেড থাকবে। চাইলে মোবাইল হোল্ডার আলাদা কিনে ব্যবহার করা যায়, তাহলে বাচ্চারা যা দেখছে সেটা ভিডিওতে ধরা যাবে। আর এর বডি খুবই স্টেবল, হাত কাঁপলেও স্যাম্পল নড়ে না। এই Microscope কিটটা বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। মডেল আর সেলার অনুযায়ী দাম একটু কম বেশি হতে পারে। অর্ডার করা খুবই সহজ। ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারবেন। এমনকি এই কিউআর কোড স্ক্যান করলেও অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন।